এটা জানার চেষ্টা করবো ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। 50টিরও বেশি প্রশ্ন কোরবানি প্রসঙ্গে আমি একত্র করেছি, যে প্রশ্নগুলোর উত্তরগুলো আমাদের জানা খুবই প্রয়োজন এবং প্রশ্ন পেশ করে সাথে সাথে সংক্ষেপে আমরা তার উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। খুব ডিপ বা গভীর ইলমি বা একাডেমিক আলোচনায় আমরা যাব না, সংক্ষেপে শুধুমাত্র উত্তরগুলো টাচ করে যাব, যেন আমরা বিশুদ্ধ রূপে সঠিক উপায়ে জেনে শুনে ভালোভাবে আমাদের কোরবানি আমরা সম্পন্ন করতে পারি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমাদের কোরবানিগুলোকে বিশুদ্ধ রূপে করার তৌফিক দান করুন। যে কোনো আমলের আগে এলেম শিখতে হয়, জানতে হয়। আমলের আগে এলেম জরুরি। যে কোনো বিষয়ে আপনি আমল করতে চাইবেন, সেই বিষয়ে আমল করার আগে বিষয়টি সম্পর্কে যদি বিশদ ধারণা থাকে, পরিষ্কার জ্ঞান থাকে, তাহলে সেই